ঘরোয়া জুনিয়র ক্রিকেটে এবার নজর কাড়ল চাম্পামুড়া। নজর রাখছি মুহূর্তে খেলার খবরের দিকে, কারণ দ্বি মুকুট জয় করেছে চাম্পামুড়া অনুর্ধ 13 ক্রিকেটের 15 ক্রিকেটে চ্যাম্পিয়ন দল। এবার দশমী ঘাটকে 9 উইকেটে হারিয়েছে এই দল। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে অনূর্ধ্ব 13 এবং অনূর্ধ্ব 15 জুনিয়র ক্রিকেট রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত এই দুটো আসর, এবং এই দুটো আসরে এবছর বাজিমাত করলো চাম্পামুড়া। গত 24শে নভেম্বর তারা চাম্পামুড়া অনূর্ধ্ব 13 ক্রিকেটে ব্লাডমাউথ ক্লাবকে 5 উইকেটে হারিয়ে প্রথমবারের মুকুট জয় করেছিল এবং আজ কিন্তু তারা দ্বিতীয় মুকুট জয় করেছে। এবং গত 18 অক্টোবর থেকে যে শুরু হয়েছিল অনূর্ধ্ব 15 ক্রিকেট, এই 17 দলীয় আসর, তার আজ ফাইনাল ম্যাচ ছিল এবং সেই ফাইনাল ম্যাচেও কিন্তু চাম্পামুড়া নিজেদের কিন্তু আধিপত্য বজায় রাখলো। ব্যাট ও বলের সমান তালে তারা দাপট দেখিয়েছে এবং তারা কিন্তু ঐতিহাসিকভাবে বড় ব্যবধানে অর্থাৎ 9 উইকেটের ব্যবধানে তারা জয়লাভ করেছে দশমী ঘাটের বিরুদ্ধে। টসে জয়লাভ করে দশমী ঘাট প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেয় এবং সেখানে কিন্তু তারা মাত্র 40.2 ওভারে তারা কিন্তু 72 রানে ইনিংস শেষ করে। জবাবে কিন্তু চাম্পামুড়া একাদশ খেলতে নেমে মাত্র 14.4 ওভারে মাত্র 1 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় এবং আসর চ্যাম্পিয়ন হয়।
হুম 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 একেবারে তাই, একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ ম্যাচের শুরু থেকেই দাপট দেখিয়েছে চাম্পামুড়ার বোলাররা এবং নির্দিষ্ট রানে প্রতিপক্ষকে আটকে দিয়ে নিশ্চিতভাবে ভীতি গড়ে নিয়েছে এই দলটি। পরে ব্যাট হাতে দক্ষতার সঙ্গে জয় নিশ্চিত করে তরুণ ক্রিকেটাররা। আর অন্যদিকে খেলায় উপস্থিত ক্রিকেট প্রেমীরা এক্ষেত্রে জানিয়েছেন যে আগামী দিনে রাজ্যের ক্রিকেটে একটা বড় দাপট দেখাতে পারে উদীয়মান ক্রিকেটাররা, কারণ দ্বিমুকুটে জয়ের আনন্দে উচ্ছ্বসিত এই মুহূর্তে চাম্পামুড়া শিবির এবং কোচ, পাশাপাশি ম্যানেজমেন্ট এক্ষেত্রে জানিয়েছে এই সাফল্য পরিশ্রম আগামী দিনে দলকে আরো অনুপ্রেরণা যোগাবে। ক্রিকেট মহলে এখন চর্চার বিষয় চাম্পামুড়ার এই ধারাবাহিক সাফল্য রাজ্যের জুনিয়র ক্রিকেটে এক নতুন মানদণ্ড স্থাপন করবে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।